নমস্কার বন্ধুরা, @Tiya Roy 001 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি মা ষষ্ঠীর অশেষ কৃপাতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো চাপড়া ষষ্ঠী। স্কন্দ পুরাণ অনুসারে দেবী ষষ্ঠী হলেন কার্তিকের স্ত্রী। তিনি ব্রহ্মার মানসকন্যা, নাম দেবসেনা। মাতৃকার মধ্যে প্রধানা প্রকৃতির ষষ্ঠাংশ রূপ। প্রতি মাসে শুক্লা ষষ্ঠী তিথিতে বিভিন্ন নামে পূজিত হন মা ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী, শ্রাবণ মাসে লুণ্ঠন ষষ্ঠী, ভাদ্র মাসে চাপড়া ষষ্ঠী, আশ্বিন মাসে দূর্গা ষষ্ঠী, অগ্রহায়ণ মাসে মূলা ষষ্ঠী, পৌষ মাসে পাঠাই ষষ্ঠী, মাঘ মাসে শীতল ষষ্ঠী আর চৈত্র মাসে অশোক ষষ্ঠী পালিত হয়। মূলত সন্তানের দীর্ঘ আয়ু, সুস্বাস্থ্য ও ধন লাভের কামনায় ভাদ্র মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে চাপড়া ষষ্ঠী পালন করা হয়। একে আবার কোনো কোনো অঞ্চলে অক্ষয় ষষ্ঠীও বলা হয়। এই চাপড়া ষষ্ঠীর পুজোর বিধি নিয়ম হলো, কলা গাছের কাণ্ডের যে ত্বক আর নারকেল পাতার যে খিল, সেই খিল দিয়ে তৈরি নৌকা করা হয়। নৌকা তৈরি হয় পিটুলি দিয়ে। তৈরি পুতুল রিংয়ের মতো দেখতে পিটুলির চাপড়া, তাতে সিঁদুরে টিপ দেয়া হয়। তবে এটা বেশিরভাগ ছেলেদের মায়েরা এই লৌকিক উৎসবে যোগ দেয়। তারা আঁচলে কলা বেঁধে ছেলে মেয়েকে কোলে নিয়ে চাপড়া ষষ্ঠীর ব্রতকথা শোনেন। এরপর কাঁঠালি কলা, পিটুলি গোলা দিয়ে পুতুল বানিয়ে পুকুরে ভাসায় গ্রামের মায়েরা সন্তানের কল্যাণের জন্য। এই দিনে চালের কিছু খেতে নেই, তবে লুচি, পরোটা, মিষ্টি, নিরামিষ সবজি, ফল, মূল খাওয়া যেতে পারে এবং মটর ডালের চাপড়া তাওয়াতে বা কড়াতে সেঁকে মায়েদের খেতে হয়। তালের শাঁস দিয়ে চাপড়া পিঠে বানাতে হয় আর দেবী মা ষষ্ঠীকে উৎসর্গ করতে হয়। পূজার পরে বাচ্চাদের হাতে প্রসাদ বিলি করতে হয়। এই ভাদ্র মাসে চাপড়া ষষ্ঠীর ব্রতকথা শুনতে হয় বাচ্চাকে কোলে নিয়ে। কোনো এক দেশে এক বণিক বাস করতেন। তার তিন ছেলে তিন বউ নিয়ে বাস করতেন।
বণিক ও বণিকের স্ত্রী তাদের ছোট ছেলের সন্তানকে খুব বেশি ভালোবাসতেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের এক সময় চাপড়া ষষ্ঠী করবে বলে বণিকের বউ একটি পুকুর কাটলে সেই পুকুরের কোনো জল দেখতে পেল না। তারা খুব দুঃখ পেল আর সেই দুঃখে মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে রাতে সকলে মিলে ঘুমিয়ে পড়ে। আর রাতে স্বপ্নাদেশ পান যে ছোট নাতিকে কেটে যদি তার রক্ত ওই পুকুরে ছড়িয়ে দেয় তবে জল দেখা দেবে। এটা মা ষষ্ঠীর স্বপ্ন দেখা দেয়। অনেক কান্নাকাটি করার পর তারা ষষ্ঠী মায়ের আদেশ অনুসারে ছোট নাতির রক্ত সেই পুকুরে ছড়িয়ে দেয়। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল, তার ছোট বউ তার চাপড়া এবং পিটুলির পুতুল ভাসানোর সময় পুকুর থেকে পুনরায় তার ছেলেকে ফিরে পায়। এরপর থেকেই মা ষষ্ঠীর মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে এবং তখন থেকেই মা ষষ্ঠীর ব্রত শুরু হয়। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় মা ষষ্ঠী।